যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দিব কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবে কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করেন আমার কথা বলেন যে ভাই আপনার কথা কাজ হয় নাই এটা বলে দেখেন লক্ষ লক্ষ যুবকের জীবন এভাবে চেঞ্জ হয়েছে লক্ষ লক্ষ একটা দুইটা না ইনশাল্লাহ আপনারটাও হবে এটা লক্ষ লক্ষ যুবকের জীবন পরিবর্তন হয়েছে এবং এমন এমন জায়গায় গিয়ে এই কথাগুলো পড়ছে আমিও জানি না কোথায় গিয়ে কথাগুলো পড়ছে আমি জাস্ট দুটো সলিউশন বলবো অনেক বেশি কথা বলবো না প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু এগ্রেসিভলি একটু গুন্ডাগার্দি করছেন নাউজবিল্লা এই যে প্রবলেমস গুলা এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন একটা পাঁচ অক্ত মানে পাঁচ মানে আপনাকে ফজরে উঠতে হবে এসার নামাজও পড়তে হবে ফজরে উঠতে হলে যদি আপনাকে সারাটা জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবেন যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবেন দুইটা সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে গেছে রাত দিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে জায়েজ হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে না যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকে ইবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিকির আজগার তেলাবাদ করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না পড়েন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজরের নামাজটা পড়ে অ্যাটলিস্ট ঘুমাবে ঠিক আছে এক নাম্বার পাঁচ অক্টোর নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত করে নেবেন একবারই বন্যায় ঘুমিয়েছিলেন কোনো সফলও ছিলেন দ ইত্যাদি আপনি একা হলেও পড়ে নিবেন পাঁচ হত্যা নামাজ ছাড়বেন না ওয়াদা করে আজকে পাঁচ হত্যা নামাজ তো ছাড়বেন না ওয়াদা করেন আল্লাহ্বা কবুল পড়েন বলি আমিন এই নামাজ হিন্না সলা তানহা আইন শায়ল মুংখ নিজে বলেছেন এই নামাজ সমস্ত পাপের কাছ থেকে তোমাকে দূরে রাখবেন ইনশাল্লাহ আরেকটা কথা মনে রাখবেন যেই নবীর শান সংগত নিয়ে আলোচনা করেছি এবং করতে চাচ্ছি রেসনুল্লা সাল্লাহ আলীফ আসাল্লা মুমুর সঅবস্থায় একদম মুমুর সঅবস্থায় উম্মদের জন্য যে নসিহতগুলো করেছেন তার মধ্যে একটা হচ্ছে আর সলেত আর সলাত ও ম্যা মেল নামাজ নামাজের ব্যাপারে যত্নবান হও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান হও এই দুটা কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকার করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস ঠিক আছে তোর বন্ধুকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা আছে না এমন মা অনেকে চলে গেছে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা মাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিন ভাবে মনে রাখে রাখে কিনা নবী আমাদের সবার নেতা আমাদের আমাদের আদর্শ আমাদের সবচেয়ে যাকে আল্লাহ এই পুরো আলমিন হিসেবে সৃষ্টি করেছেন উম্মতের সমস্ত কবিরাগুনাগার মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন ইশান সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মত নিয়ে ব্যস্ত থাকবেন ইনশাআল্লাহ একটা হাদিসে তিনি উম্মদকে ভাইও বলে সম্বোধন করেছে কার স্বামী যদি আমার ভাই দেখে দেখতে পেতাম হাদিসে সহি কার স্বামী যদি আমার ভাই দেখে দেখতে পেতাম সাহাবিরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখে ইমান নিয়ে আসবেন সাহ এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে সেটা বোঝানো হচ্ছে না এখানে বোঝানো হচ্ছে কাছের আমার আত্মার সাথে সম্পর্ক আমাকে না দেখেই তারা আমার প্রতি বিশ্বাস করবে করবে কিনা আমরা কি দেখেছি অভিকে এই মহান ব্যক্তিত্ব জীবনের শেষের দিকে আমাদেরকে নসিবত করেছেন আরসালত আসসাহ নামাজ ধরে রাখো নামাজ ধরে রাখো মা দেখে চাই ই ম্যা নকুম এবং তোমাদের অধীনস্থ তার ব্যাপারে সতর্ক থাকা অধীনস্থ মানে কি অধীনস্থ মানে কি বলেন দেখি আপনার স্ত্রী আপনার অধীনে থাকে সন্তান সন্তানদের অধীনে থাকে থাকে না থাকে কোন কোনো ক্ষেত্রে পিতামাতাও কি আমাদের অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতামাতা আর্ন করতে পারে না উপার্জন করতে পারে না পিতামাতাকে চাল아요 না চালনা লাগে না আপনাদেরকে অনেক সময় হয় কি না অধীনস্থ মানে আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন আল্লাহ পাক তৌফিক করুন আমি দুই নাম্বার দুই নাম্বারটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তে জানি ইনশাল কারা কারা পড়তে জানেন না অনেক হাত তোলেন জানেন না আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন সরবের কিছু নাই যারা জানেন না ওয়াদা করেন যে আগামী রমজান মাসে এই রমজান মাসের মধ্যেই কোরআন তেলাওয়াত করা শিখবেন সব বাঙালি এটা আবেগই জাতি ওই যে বলি ইস্যু পাগর মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাস আমাকে বলেন দেখি আল কোরআনের আলো ঘরে ঘরে জালো এই স্লোগান তুললেই বাংলার জমিনে একদম ইসলাম কায়েম হয়ে যাবে কখন ইসলাম কায়েম হবে যখন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ থাকবে প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে ইনশাল এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিয়াত করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে কেউ চাপ দিবে আমরা তো চতুর মুসলিম কেমন চতুর মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল লাইনে আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠাই দিই মাদ্রাসায় পাঠাই যে আবাসীকে রেখে দিই থাকতো এখানে ওকে এখানে সোদা করুন আপনাদের কি মনে হয় যে কোরআন জ্ঞানটা অর্জন করার জন্য মাথায় হিলুর দরকার নাই এমনটা মনে হয় কোরআন এবং সুন্নার জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে বেশি মাথা কাটাতে হয় সবচেয়ে ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআন সুন্না হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ডিল করতে পারছি না আমরা ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছি না কেন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে কোরআন শেখার তৌফিক দান করুন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশাআল্লাহ আল্লাহ আলা আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে পারা যাবে তো ইনশাআল্লাহ নাকি কোরআন শুননা খালি আলেমন আমাদের চর্চা করেই হবে আপনাদের পড়ারও দরকার নাই জানারও দরকার নাই বোঝারও দরকার নাই এখনটা ব্যাপারটা কি এমন কোরআন কি শুধু আল্লাহ আলেমদের জন্য পাঠিয়েছে নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছে না পুরো মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে ওয়াদা করা যাবে ইনশাল্লাহ যুব সমাজ ইনশাআল্লাহ আমরা কোরআন তেলাওয়াত শিখবো অর্থ বুঝবো ইনশাল্লাহ রাজি আছি ইনশাল্লাহ এই রমজান মাসে আল কোরআন এক খতম দিবেন ইনশাল্লাহ প্রত্যেক দিন এক পারা করে তেলাওয়াত করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন আর যারা আমরা তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব মিম থেকে একদম মিনাল জিন্নাতি ওয়ার নাস পর্যন্ত অর্থসহ সহ পড়ার জন্য পার্বত তো আল্লাহ আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন যেটা বলছিলাম আইয়ামে এম এই প্রবলেমস গুলো ছিল আপনাকে আমি আস্তে আস্তে এখন মেরাজের দিকে নিয়ে যাচ্ছি আইয়ামে এম জাহিলিয়াতে প্রবলেমস কি বললাম এক নাম্বার কি ছিল ভাই শিরকে পাপ দুই নাম্বার বলে নাম আমার সাথে রিবা মানে সুদ তিন নাম্বার মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নাম্বার হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো না আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের ডিগনিটি তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে না আমরা কত বড়ো ভন্ধ দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু পদিতালয়গুলোকে বন্ধ করি না আমরা যে আমরা যদি সত্যি তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না কয়জন এই কাজটা করেছে কয়জন এই কাজটা করেছে বা কোনো হিংমত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগও করবে করে আবার ওদের অধিকাররা আন্দোলনও করবে কত বড় ভন্ধ জাতিচিন্তা করবে আমরা একটু নিয়াত করতে পারি তো আমরা আমাদের অর্থ সংকট থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান এমবিসিআর থাকবে তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করে দেবো এবং ওই মেয়েদের ওই মেয়েদেরকে আমরা ভালো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব দেখবেন কোনোদিনও শেষেচ্ছায় এই পথে পা পারাবে না কোনো মেয়েরকে এই কাজ করতে ভালো লাগে আপনার মনে হয় কোনো মেয়ে চায় না যে সম্মান বিক্রি করে খেতে হবে হয়তো পেটের দায়ে বা সামাজিক কন্ধকার জগতে পা বাড়িয়ে দালালের খে পড়ে বা এই যে নারী লিপসু কিছু কিছু পুরুষ মানুষের খপ পরে পড়ে এই পথে আত্মীয় হতো হতো আমাদের আমাদের কেউ কারো বোন কারো স্ত্রী হত তাহলে কি আমরা সমাজে মুখ দেখাতে পারতাম আমরা কি পশ্চিমা হয়ে গেলাম নাকি পশ্চিমাদের সমাজে এগুলো যায় পশ্চিমা সমাজে একটা মানুষ একটা ছেলে বিয়ের আগে পনেরো সেক্স করে জানেন রিপোর্ট দেখে পশ্চিমা সমাজে প্রতি ছয় মিনিটে প্রতি ছয় মিনিটে একটা করে মেয়ে ধর্ষিত হয় ফ্রি মিক্সিং পর্নোগ্রাফি ওখানে যায় নাইনটি টু বিলিয়ন ডলার্সের ব্যবসা করে এক বছরে তারা পর্ন ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে রিসার্চ করে দেখেন ওদের ওখানে সমকামিতা বৈধ ছেলে ছেলের সাথে জানা করতে পারে না এমনি কি ভূমিকম্প আসে এইসব পাপের কারণেই তো আসে আল্লাহর আজাব গজব কি এমনি আসে এইসব কারণেই তো আসে আর এই পাপ তো আমরা এখন আমাদের সমাজ এগুলো জায়েজ করে নিচ্ছি না ওরা সারা বিশ্বে সুদকে ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে ফ্রি মিক্সিং কারা ছড়াচ্ছে ওরা ছড়াচ্ছে প্রত্যেকটা সেক্টরে ফাঁসাদ সৃষ্টি করেছে এরা এই জন্য বলি আমি মাঝে মাঝে যে জুজ আর জুজ আছে না দুটো প্রজাতি এদের খাসলা চরিত্র এদের মধ্যে পাওয়া যায় ইয়া আর সারা বিশ্বে ফাসাদ সৃষ্টি করবে সুরা কা পড়ে দেখেন ইবনে ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুন ফিল আরদ ইয়াজুজ আর মাজুজ সারা পৃথিবীতে ফাসাদ ফিতনা ছড়াই দিবে এটা কি সারা পৃথিবীতে ফিতনা ছড়াই দেয় নাই আমি কিন্তু বলছি না যে এরা ইয়াজুজ মাজুজ আমি কি এই কথা বলি বলছি ইয়াজুজ মাজুজের চরিত্র এদের মধ্যে পাওয়া যায় বিশ্বের প্রত্যেকটা জায়গায় ফাসাদ সৃষ্টি করে দিয়েছে কখন কোন দেশকে কোন দেশের সাথে লাগায় দেওয়া যাবে কার মধ্যে ফিকশন লাগে অস্ত্র বিক্রি করা যাবে কোথায় এখন খনি আছে দখল করা যাবে কোথায় এখন মুসলিম আছে ওদেরকে বোম্বিং করা যাবে কোথায় কারাগারে নিয়ে মুসলিমদেরকে টর্চার করা যাবে শান্তিপূর্ণ মুসলিম কান্ট্রির মধ্যে কেমন করে জঙ্গি ইস্যু তৈরি করা যায় সারাদিন এই ফিকির করে বেড়া সব কথা এখন সবকিছু বাদ দিয়ে এখন শিক্ষা ক্ষেত্রে মাথা ঢুকানোর চেষ্টা করছে এখন দেখেন আমরা কি পশ্চিমাদের দাসত্ব করব আমাদের সামনে কোরআন শূন্য নাই আমরা যদি আমাদের মেধা আমাদের ঐক্য আমাদের সম্পর্কে কাজে লাগাতে পারি ওরা আমাদের দাসত্ব করবে ইনশাহ আপনাদের কি মনে হয় এগুলো শুধু স্লোগান দিচ্ছে বারোশো বারোশো এগারোশো পঞ্চাশ বছর বারোশো বছর এই বিশ্বটাকে মুসলিমরা শাসন করেছে ইতিহাস পড়ে দেখেন না একটু রসূসাল্লাহ আলিফাসাল্লামের নবদ থেকে নিয়ে এই মক্কা বিজয় থেকে নিয়ে প্রায় এগারোশো বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছে মুসলিমরা এই ইতিহাসগুলো মুসলিম যুবকদেরকে কারা শেখাবে কারা বলবে। কে মনে করায় দিবে বিগত একশো বছরে আজকে আমাদের এই অবস্থা হয়েছে কেন হয়েছে এই যে বললাম আমরা তাওভিদ থেকে সরে আসছি শূন্য থেকে সরে আসছি আমরা এখন মাদকের পিছনে ছুটছি আমরা নামাজ ছেড়ে দিয়েছি কোরআন ছেড়ে দিয়েছি এই যে দেখেন কতজন মানুষ হাত যে কোরআন করতে পারে না অথচ সাহাবিদের যুগে মনে হয় মশাল নিয়ে একজনকে খুঁজে পাওয়া যাবে না যে কোরআন করতে পারে না ওই যে আপনার আন্দালুস একটা ঘটনা আছে বাদশাহ মেয়ের বিয়ে দিবে এখন সবাইকে বলেছে যে আমি মেয়ের বিয়ে দিব ছেলে খুঁজতেছি এখন আমি চাই যে একজন হাফেজ হাফেজ কোরআন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব যাদের ঘরে হাফেজ এ কোরআন ছেলে আছে সবাই রাত্রের বেলা মশাল জ্বালাবে একটা করে মশাল জ্বালিয়ে রাখবো আর বাচ্চা রাতের বেলা গভীর রাতে এই টাওয়ারের উপর উঠেছে উঠে দেখে তার রাজ্যের প্রতিটা বাসায় মশাল জ্বলছে মানে সবাই কোরআনে হাফেজ পরের দিন শর্ত দিল যে সবাই তো কোরআনে হাফেজ এখন আমি কার সাথে আমার মেয়ের বিয়ে দেবো কোরআনের মুফাসির চেয়ারও তার সাথে দিব পরের দিন যখন ওই উনি টাওয়ারে উঠেছেন দেখেন যে সব ঘরে মশা চলছে এখন সবাই কোরআনে তাফসি করতে যা তারপর দিন আরো কঠিন শর্ত দিয়েছে যে হাদিসের উপর গবেষণা কারা করেছে হাদিস বেত্তা কারা এবার কোরআন হাফেজ তাফসির এবং হাদিস জানে কারা এবার দেখা গেছে অর্ধেক অর্ধেক আলো চলতেছে ঘরে পুরো দেশের অর্ধেক আলো চলতেছে এইভাবে প্রায় আট দশটা ধাপে ধাপে তিনি জামাই সিলেক্ট করেছেন জামাই পেতে এত কষ্ট সবাই ভালো মানুষ এর মধ্যে ভালো কোথায় খুঁজে বের দেখেন আমরা যে ইসলাম থেকে সরে আসছি এই কারণে আজকে বিগত একশো বছরে আমাদের এই অবস্থা হয়েছে আল্লাহবাক আমাকে এবং আপনাদের সবাইকে ওয়াক্ত নামাজী বানাই দেন দোয়া করে নবী সুন্নতের পাবন বানিয়ে দেন পরিপূর্ণ ইসলাম পালনে তৌফিক দান করেন